আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসে আমরা প্রথম অধ্যায়ের শূন্যস্থান সঠিক উত্তর এবং সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানিয়ে দিয়েছিলাম। তো আজকের ক্লাসে আমরা দ্বিতীয় অধ্যায় জীবজগৎ নিয়ে আলোচনা করব। এই গল্পটি তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে পড়ে নিবে। জীবের প্রধান বৈশিষ্ট্যসমূহ, এরপরে এখানে কিছু কাজ আছে, এগুলো আমরা পরে দেব তোমাদের। জীবের শ্রেণী বিন্যাসকরণ এবং বিভিন্ন রাজ্যের জীবের বৈশিষ্ট্যগুলো, সপুষ্পক উদ্ভিদ এবং অপুষ্পক উদ্ভিদ, মেরুদণ্ড প্রাণী, এগুলো তোমরা ভালোভাবে পড়ে বুঝে নিও। আমরা আজকের ক্লাসে অনুশীলনের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে শূন্যস্থান পূরণ করো। শামুকের দেহে ড্যাশ ও ড্যাশ থাকে। উত্তরে লিখতে পারি আমরা, শামুকের দেহে শক্ত খোলস আর মাংসল পা থাকে। স্তন্যপায়ী প্রাণী ড্যাশ বেশ উন্নত। ড্যাশ হবে মস্তিষ্ক ও দেহের গঠন বেশ উন্নত। 3 নম্বরে রয়েছে উদ্দীপকে উদ্ভিদের সবুজ কণিকা থাকে, তাই তারা সবুজই। ছত্রাক অসবুজ, তাই তারা নিজেরা ড্যাশ তৈরি করতে পারে না, তারা খাদ্য তৈরি করতে পারে না। এই ছিল শূন্যস্থান। এরপরে রয়েছে দুটি সঠিক উত্তর। ইউগ্লেনা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? উত্তর প্রোটিস্টা। পরভোজী জীবের বৈশিষ্ট্য হল এরা ঘ নাম্বার 2 3 জীবিত জীব থেকে খাদ্য শোষণ করে, মৃত জীবের দেহাবশেষ গ্রহণ করে। এরপর একটা উদ্দীপক রয়েছে, জায়ান গ্রামে গিয়ে দেখলো তার চাচা সুগন্ধিযুক্ত পা ও পঞ্চুখী বিশিষ্ট এক ধরনের প্রাণী খুব যত্নের সাথে পালন করছে, যা উড়ে বেড়ায় ও ডিম পাড়ে। একটি গাছের ডালে সে অন্য একটি প্রাণী দেখল যা উড়ে বেড়ালেও ডিম পাড়ে না এবং মাতৃদুগ্ধ পান করে। জায়ানের চাচা কোন প্রাণীটি পালন করেছে? মৌমাছি। গাছের ডালে প্রাণীটি আঙ্গুলে নখযুক্ত, বাচ্চা প্রসব করে গায়ে লোমযুক্ত। এরপরে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আমরা প্রথমে একটি একটি করে প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জেনে নেব। ক নম্বরে 1 নম্বরে আছে একটি ব্যাঙ, একটি ছোট চারা গাছ ও একটি চশমা দিয়ে যদি একটি কাচের জার দিয়ে 15 দিন থেকে রাখা যায় তাহলে এর ফলাফল কি হবে খাতায় লিখো। তো উত্তরটা আমরা লিখতে পারি, একটি ব্যাঙ একটি ছোট চারা গাছকে একটি কাচের জার দিয়ে 15 দিন ঢেকে রাখলে অক্সিজেন ও খাদ্যের অভাবে উভয় প্রাণী জীবটি মারা যাবে। অপর থেকে চশমাকে এভাবে 15 দিন ঢেকে রাখলে চশমার কোনো পরিবর্তন হবে না, কারণ চশমা একটি জড় পদার্থ। পরের প্রশ্ন, উভয়চর প্রাণীর বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। উত্তরে লিখতে পারি, উভয়চর প্রাণীর বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হলো। উভয়চর প্রাণীরা নিজেদের জীবনের কিছু সময় ডাঙায় ও কিছু সময় পানিতে বাস করে। এদের ত্বকে লোম, আঁইশ বা পলক কিছুই থাকে না। দুই জোড়া পা আছে, পায়ের আঙুলে কোনো নখ থাকে না। ব্যাঙাচি অবস্থায় এরা ফুলকা ও পরিণত অবস্থায় ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। পরের প্রশ্ন 3, শৈবাল ও মস ফার্নের পার্থক্যগুলো কি কি? উত্তরে লিখতে পারি, শৈবাল, মস এবং ফার্ন তিনটার পার্থক্য আমি আলাদাভাবে সাজিয়েছি। শৈবালের দেহকে মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত করা যায় না। মাংসথীয় উদ্ভিদের মসথীয় উদ্ভিদের কাণ্ড ও পাতা আছে, তবে মূল নেই। মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। ফানের ক্ষেত্রে ফানের দেহ মূল, কাণ্ড ও পাতা বিভক্ত। শৈবালের দ্বিতীয় নম্বর পার্থক্য রয়েছে এদের পরিবর্তন কলা থাকে না। মসে রয়েছে এদের পরিবর্তন কলা থাকে না, আর ফানের এদের পরিবর্তন কলা থাকে। এ ছিল তাদের পার্থক্য। এবার পরের প্রশ্ন 4-এ বলছে মেরুদণ্ডীয় ও অমেরুদণ্ডীয় প্রাণীর পার্থক্যগুলো লিখো। তো এগুলো আমরা এভাবে লিখতে পারি, মেরুদণ্ডীয় ও অমেরুদণ্ডীয় প্রাণীর মধ্যকার পার্থক্যগুলো হলো, আমরা দুইভাবে পার্থক্যটা আলাদাভাবে করেছি। এক নম্বরে রয়েছে এদের মেরুদণ্ড আছে, আর এই পাশে এদের মেরুদণ্ড নেই। এদের দেহের ভেতর কঙ্কাল থাকে, এদের দেহের ভেতর কঙ্কাল থাকে না। এদের চোখ সরল প্রকৃতির, আর এদের চোখ সরল বা পুঞ্চাক্ষী প্রকৃতির। মানুষ ছাড়া সকল মেরুদণ্ডীয় প্রাণীর লেজ থাকে, এদের লেজ থাকে না। এরা ফুলকা বা ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায়। এদের শ্বসনের বিশেষ কোনো অঙ্গ নেই। এদের পাখনা বা দুজোড়া পা থাকে, এদের পা সন্ধিযুক্ত। এরপরে আমরা পরের প্রশ্নটা দেখব। পরের প্রশ্নে বলছে নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তো এটার উত্তর আমরা এভাবে লিখতে পারি, নগ্নবীজি উদ্ভিদের বৈশিষ্ট্য হলো 1. এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন থাকে। 2. এসব ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে, যেমন সাইকাস, পাইনাস ইত্যাদি। আবৃত্তি বীজি উদ্ভিদের বৈশিষ্ট্য 1. এসব উদ্ভিদের ফুলে ডিম্বাশয় থাকে। 2. ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভেতরে সজ্জিত থাকে। 3. নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। 4. বীজগুলো ফলের ভেতরে আবৃত অবস্থায় থাকে, যেমন কাঁঠাল, জাম, আম ইত্যাদি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শূন্যস্থান, সঠিক উত্তর এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর জেনে নিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন দুইটি এবং নিচে নিজেরা করো এই কাজটি তোমাদের বুঝিয়ে এবং আলোচনা করে শেষ করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।